আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এখন বাজছে এগারোটা। তো এই যে দাদি চাল ধুয়ে দিয়েছে, তো চাল ধুয়ে পেঁচে রেখে দিয়েছিল। তারপর দুপুরে সব খাওয়া দাওয়া করে ভাবি, মা, আমি, দাদি সবাই মিলে এই যে চাল গুঁড়োতে বসেছি।
হয়ে যেত দু কেজি। দাও, এখনো দাও না, ওটা ওটা হয়ে গেছে, দাও না কেন?
আর এটা হচ্ছে ভাতের চাল। তো জানি না সবাই কি বলে, আমাদের ধুকি বলে আর কেউ ভাপা পিঠা বলে, তো ওই হবে।
না, চালা হবে না, ঠিক হয়ে যাবে।
তো এইখানে চাল গুঁড়োনো হচ্ছে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করে।
না,
তো ছেলে, ভাবির ছেলে আর আমার মেয়ে সবাইকে ঘুম পাড়িয়ে এই যে একসাথে বসেছি চাল গোড়াতে।
একটু মোটা না হলে ঢুকিয়াটা ভালো লাগে না। দাও পারিস না আমাকে।
তো মাকে বললাম আমাকে একটু দাও, আমি একটু হামাল দিস্তিতে আগে গড়িয়ে দিই। তো ততক্ষণ ভাবি শিলে গোড়াচ্ছে। আর মা একটু আগেই বসে পড়েছিল, কেননা আমরা ঘুম পাড়াতে গেছিলাম খাওয়া দাওয়া করে, তাদের ঘুম পাড়িয়ে টাড়িয়ে তারপরে এসছি খাওয়াতে পিসতে। তো ভাবি এটা আগে দাদি পিসছে, মানে শিলে দাদি করেছিল, মা হামাল দিস্তিতে বসছিল। তো এখন আমি একটু হামাল দিস্তিতে ঘোরাচ্ছি, ভাবি শিলে ঘোরাচ্ছে, তো মিলেমিশেই করছি। তো অনেক দিন পর মায়ের হাতের খাবো, বিয়ের পর মানে একবার খেয়েছিলাম, তারপর মনে হয় ষোলো সতেরো বছর হয়ে গেল মায়ের হাতের আর মানে চালের জিনিস কোনো খাওয়া হয়নি।
আর করবো? বন্ধ করে।
তো এই যে খাবার প্রথম বছর এই শীতকালে পেয়েছি, বিয়ের পর শীতকাল আমি পাইনি। তো এইখানে সবাই মিলেমিশে হাসি মজা করে মানে এই যে চাল ঘোরাচ্ছি। তো এবারে আমি ঘোরাচ্ছি এখানে। আর একসাথে সব জিনিসের মজাই আলাদা। তো এই যে চালটা গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম বৈকালে, তো এখন প্রায় পাঁচটা বাজছে, মানে মগরিবের আজানটা হয়ে গেছে।
ও না না দিতে হবে না।
তারপর এই যে মা আটাটা মানে পানি দিয়ে ওই যে মাখছে ভালো করে, শুকনো আটা পানি দিয়ে মাখতে হয়, তো এই যে পানি দিয়ে ভালো করে দুটো আটাই মেখে নিচ্ছে।
তো এখানে আমার মায়ের দাদি, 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 তুমি করবে ধুকি?
আর চাল বেশি ছিল না, এক কেজি আটা ছিল। আর এই যে ভাইয়ের ছেলে দুষ্টু করছে।
তুমি করবে?
দাও দাও দাও, এটা দাও।
আর ভাত খাবে? হ্যাঁ হ্যাঁ, তুমি ভাত খাবে না?
আর এই যে মা চেলে নিচ্ছে এবার এরকম করে চেলে নিলে ভালো হয়, কুটলি মুটলি হয়ে থাকে যে ওইগুলো হয় না, খুব সুন্দর হয়।
বসো বসো, দাদি ভাই বসে দেখছে।
তো এই যে মা চালছে এখন।
খা খা খা। ওই দেখ।
আর ওইদিকে দাদি মানে পানি গরম বসিয়ে দিয়েছে প্যাকাটিতে চুলো, এই যে পানি ছোট হান্ডার মুখে করবে বলে এই যে বসে পড়েছে মা করতে। আর এদিকে তো আমরা ছোট্ট থেকে আমার দাদির হাতেই খেয়ে আসছি। তো ঘরে মানে বয়স্ক মানুষরা থাকলে তাদের হাতেই সব করে। তো এখন দাদি অতটা তাক বাক পায় না, তো এই জন্য মানে এইগুলো দাদি এরম সাজিয়ে দেয়, মা করে। আর আমরা ছোট্ট থেকে দাদির হাতেই খাই, দাদি করতো। তো এই যে দেখো গুড় দিয়ে নিচ্ছে, তো বললে একটু এখনও খেজুরের গুড় ওঠেনি, তো এই আখের গুড়েরই করছে। আর এই যে দেখো গুড় দিয়ে কটা করবে, আর মানে কিছু এমনি করবে।
আর এদিকে মা চালু করে দিয়েছে করতে। আর এদিকে আমার মেয়ে আর ছেলে, ভাইয়ের ছেলে দুষ্টু করছে, ভাইপো কাটি নিয়ে কুটি নিয়ে।
এবার হচ্ছে।
আর এই যে দেখো একটা হয়ে গেছে।
এবার আমি খুব মারবো, আমার হাত তোমার বার করে দেবো।
আর আমাকে খুব ভালো লাগে ধুকিটা খেতে। আমাদের এদিকে ধুকি বলে, জানি না কাদের দিকে কী নাম বলে, কমেন্টে বলো। তো আমাদের এখানে ধুকি বলে, তো আমরা ধুকিই বলি এইটাকে। আর এই যে সন্ধেবেলায় সবাই মিলে বসে পড়েছি খেতে। আর এই কটা হয়েছে, এই কটা মানে অনেক।